নবদ্বীপ থানার প্রাচীন মায়াপুর এলাকায় 6 নম্বর ওয়ার্ডে খুন হওয়া বিজেপি সমর্থক সঞ্জয় ভৌমিকের মৃতদেহ কল্যাণী AIIMS থেকে ময়নাতদন্তের পর নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিল। শনিবার কল্যাণী AIIMS-এ উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ বিজেপি নেতৃত্ব। সঞ্জয় ভৌমিককে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে সঞ্জয় ভৌমিকের বাড়িতে চড়াও হয়ে কয়েকজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বেধড়ক মারধর করে। এরপর তাকে নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হলে শুক্রবার সকালে সেখানে মৃত্যু হয়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায় পুলিশ, কিন্তু পরিবার কোর্টের মাধ্যমে দাবি জানায় কল্যাণী AIIMS-এ ময়নাতদন্তের জন্য। সেই মতোই কড়া পুলিশি নিরাপত্তার মাধ্যমে শনিবার কল্যাণী AIIMS-এ ময়নাতদন্ত সম্পন্ন হলো।
পুলিশ ইনঅ্যাকশন মামলা তোমাকে দিয়ে করাবো, তুমি তো কমপ্লেন। আমি মায়ের সঙ্গে মিট করবো সোমবার বিকেলে, তুমি থাকবে। তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সঞ্জয় ভৌমিক অমর রহে, অমর রহে, অমর রহে। অবিলম্বে চারজন খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে চারজন তৃণমূলী খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সঞ্জয় ভৌমিক অমর রহে, অমর রহে, অমর রহে। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের যে ব্যবস্থা তাদের বিরুদ্ধে, এবং তারা যে হসপিটালে নিয়ে যাবে কোনো না কোনোভাবে তারা এটাকে ম্যানিপুলেট করে তারা রিপোর্টটাকে, পোস্টমর্টেমকে ইনফ্লুয়েন্স করে, ম্যানিপুলেট করে দেয়। সেই জন্যে সাধারণ মানুষের কোনো আস্থা নেই। তাই তারাও, মৃতের পরিবারের লোকেরাও, কারণ কি যদি আস্থাই থাকতো তাহলে ও এইভাবে মরতো না। রাত 2টোর সময় তৃণমূলের হারমাদ, এবং তাদেরকে সকলেই চেনে, পরিচিত ওখানে, যে তারা তৃণমূলের বিভিন্ন পদাধিকারী এবং তৃণমূলের সাপোর্টার এবং তৃণমূলের হয়ে তারা রাতের অন্ধকারে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারা অত্যাচার করে, ল্যান্ড মাফিয়া, অন্যের জমি দখল করে, ধমকে ধামকে সমস্ত পয়সা তোলা, তোলাবাজি করা, এগুলি তাদের কাজ। এবং যারা নাকি বিজেপি যারা সাপোর্টার, তারা সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। পরিষ্কার আস্থা সাধারণ পশ্চিমবঙ্গের মানুষের আস্থা নেই। পুলিশ এখনও পর্যন্ত কাউকে ধরতে পারেনি, বাই নেম এফআইআর করা আছে। এবং তারা খুন করার পরে প্রকাশ্যে মিডিয়ার সামনে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদেরকে দেখা গেছে যে তারা বলেছে যে কিচ্ছু করতে পারবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ভাইপোর হাত তাদের উপরে, তাদের মাথায় আছে। এবং অনুব্রত থেকে শুরু করে এই যে আপনার শেখ শাহজাহান, তারই তো প্রতিচ্ছবি সব এক একখানা তৈরি করে রেখেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এভাবে হারমাদ তৈরি করে রেখেছে। ইলেকশন আসছে, জানে যে তাদের পায়ের তলার মাটি চলে গেছে, তারা জিততে পারবে না কোনো মতেই। আর সেই জন্যে এই ভয় দেখিয়ে, চমকে, এইভাবে তাদেরকে কণ্ঠরোধ করে তাদের একেবারে জীবনটাকেই শ্বাসরোধ করে এভাবে মারছে একের পর এক। এটা কিসের ইন্ডিকেশন? পশ্চিমবঙ্গের ন্যূনতম যে ল অ্যান্ড অর্ডার, সেই ল অ্যান্ড অর্ডার নেই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরো এদেরকে লাগামহীন করে ছেড়ে রেখেছে, পুরো দৌরাত্ম্য এদের। এই সমস্ত হারমাদগুলোকে ছেড়ে রেখেছে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় লক্ষ লক্ষ এই ধরনের হারমাদ বানিয়ে রেখেছে, তাদেরকে পুষে রেখেছে। তারা জানে, তারা যত অপরাধী করুক না কেন, একখানা কেন, দুখানা কেন, 10খানা খুন করলেও তাদের কোনো সাজা হবে না, তারা ঠিক বেরিয়ে আসবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত রয়েছে তাদের পেছনে। এইভাবে তারা চালিয়ে যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গকে একেবারে নরক রাজ্য তৈরি করে দিয়েছে। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবার কিন্তু আপনি পারবেন না, আপনার যত শক্তি লাগান না কেন।